সবাইকে আমন্ত্রণ ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে হাজির হয়ে গেছে আমি রেজওয়ান উজ জামান। আর আজকে আমাদের সঙ্গে অতিথি হয়ে আছেন ক্রিকেট ফর বাংলাদেশ প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক মোহাম্মদ ইশাম। স্বাগত জানাচ্ছি আপনাকে।
Thank you Rajib ভাই।
আমরা কথা বলবো আলোচিত বিতর্কিত ক্রিকেট বোর্ড নির্বাচন নিয়ে। প্রতি 4 বছর পর পর ক্রিকেট ফুটবল এরকম নির্বাচন আসে এবং আলোচনা এবং বিতর্ক ছড়ায়। প্রত্যেকবারের মতো এবারও কিন্তু সেটা আছে। আজকেই সেই ভোট গ্রহণ চলছে এই মুহূর্তে। আপনারাও চাইলে নির্বাচন নিয়ে কোনো কথা বলতে চাইলে আমাদের সঙ্গে যোগ দিতে পারেন। ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে। যদিও কালকেই বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছে, আজকে আলোচনা সে তেমনটাই হওয়া উচিত ছিল, কিন্তু ক্রিকেট বোর্ডের নির্বাচন খেলাকেও ছাপিয়ে গেছে কিনা, মানে আপনার কাছেই জানতে চাই যে খেলার চেয়েও মাঠের খেলার চেয়ে টেবিলের খেলাটা আসলে বড় কিনা বাংলাদেশে সবসময়ের মতোই।
হ্যাঁ, আমরা তো সবাই নির্বাচন নিয়ে কথা বলছি। আমার মনে হয় না বেশি ক্রিকেট রিলেটেড, মানে ক্রিকেট ফ্যানরা কিন্তু খেলা দেখেছে কালকে, কিন্তু ক্রিকেট রিলেটেড যারা তারা আসলে কালকে কি কোনো ইন্টারেস্ট নিয়ে খেলা দেখেছে কিনা, কারণ অনেকের তো ভাগ্যের নির্ধারণই আজকে হবে বা গতকাল রাত থেকে তারা তো টেনশন থাকবে।
জি,
তো আমার কাছে মনে হয় রাজীব ভাই যে এটা খুবই একটা ইউনিক ব্যাপার যে দেশের টিম, বাংলাদেশের টিম, দুটো টিমই এখন বাইরে। একটা আফগানিস্তান সিরিজ জিতলো 3-0, মহিলা উইমেন্স টিম, নারী দল এখন ওয়ার্ল্ড কাপ খেলছে, আগামীকাল ইংল্যান্ডের সাথে খেলা।
একটা ওয়ার্ল্ড কাপ খেলছে মেয়েদের দল,
কিন্তু কারো মুখে বা কোনো, ইনফ্যাক্ট পত্রিকায় নিউজ দেখি বা আপনাদের চ্যানেলগুলোতে নিউজটা দেখি, তবে ফার্স্ট হেডলাইনটা হয় আসলে নির্বাচন।
জি
তো হ্যাঁ, নির্বাচন আসলে সবার অ্যাটেনশন গ্র্যাব করতে সফল হয়েছে।
সফল হয়েছে এবং অ্যাটেনশনের কারণে আমরা বেশ কিছু খবরও সামনে এসেছে, কোনোটা সত্য কোনোটা মিথ্যা, কেউ ক্ল্যারিফাই করেছে করেনি সেটা আমরা জানি না। আপনি বলবেন যে এই নির্বাচন আমরা শিরোনাম দিয়েছি আলোচিত এবং বিতর্কিত নির্বাচন, একমত কিনা আপনি?
একেবারে আলোচিত, বিতর্কিত এবং আমার মনে হয় বহু মানে এরকম আলোচনা কোনো নির্বাচন নিয়ে বাংলাদেশের কোনো স্পোর্টস বডি আমার দেখা, আমি 2008 থেকে একটু স্পোর্টসের নির্বাচনগুলো দেখছি, পত্রিকায় কাজ করতাম, এখন ESPN ক্রিকেট কাজ করি, তো ফলো করা হয়েছে। লাস্ট 2-3টা ইলেকশন তো আসলে মানে কোথায় এসেছে কোথায় চলে গেছে খেয়ালও নেই, নিউজগুলো খুঁজে পাওয়া যায় না। কিন্তু এইবারের মতন এত ইন্ট্রিগ, এত ড্রামা, মানে প্রতিদিন কিছু না কিছু হচ্ছে গত,
এবং টুইস্টিং, একদিন যা ঘটছে তার রিভার্সটা আরেকদিন।
এবং এটা আমাদের শুধু কথা না, এটা আমাদের বিসিবির প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল বলেছে যে প্রতি ঘন্টায় সবকিছু চেঞ্জ হচ্ছে। তো it's coming from the horse's mouth, তো আমাদের ওরকম মানে বলার মতন না। কিন্তু জিনিসটা হচ্ছে যে আমরা যেভাবে ফলো করছি, যে কাভারেজটা পাচ্ছে বিভিন্ন ডিরেক্টররা, আমার মনে হয় এই জন্যই সবাই ডিরেক্টর হতে চায় ক্রিকেট বোর্ডের।
ক্রিকেট বোর্ডের নির্বাচনে ডিরেক্টর কারা হচ্ছেন কিংবা কিভাবে হচ্ছেন সেটা জানার জন্য আমরা সরাসরি ভোট গ্রহণ যেখানে চলছে সেখানে চলে যেতে চাই। আমাদের সহকর্মী আরিফুল ইসলাম আছেন সোনারগাঁও হোটেলে, আরিফ যোগ দিচ্ছেন। আরিফ, নির্বাচনের কয়েক ঘন্টা, প্রায় 2.5 ঘন্টার মতো পার হয়ে গেছে, কেমন ভোট পড়েছে সেটা কি জানা গেছে কিনা, কিংবা আলোচিত প্রার্থী কিংবা ভোটার যারা তারা কারা কারা এসছেন সে সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন।
আলোচিত প্রার্থী বলতে আমরা তো আমিনুল ইসলাম বুলবুল, তাকে ভোট দিতে দেখেছি এবং তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তিনি তার প্রথমবারের মতো এই ধরনের ভোটে অংশগ্রহণ এবং একই সঙ্গে তার যে রোমাঞ্চ সেসব নিয়ে গণমাধ্যমের সামনে মুখ খুলেছেন। তবে খুব একটা যে আমেজ রয়েছে সোনারগাঁও হোটেলে অনুষ্ঠিত বিসিবি নির্বাচন ঘিরে তেমনটা বলা যাবে না। মানে ইনফ্যাক্ট সংবাদকর্মী হিসাবে আমরা এটুকু বলতে পারি, যেমন হচ্ছে ইসাম ভাই যেমনটা বলছিলেন যে এরকম ভাবে আসলে বিসিবি নির্বাচন তিনি কখনো দেখেননি। গতকাল রাতেও হুট করে একদম গভীর রাতে যখন আমরা সবাই ঘুমিয়েছিলাম তখন একজন সরে গিয়েছেন। তো এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। তো এখন পর্যন্ত ভোটটা চলছে, চলবে 4টা পর্যন্ত। একজন ভোটার আমাদের সঙ্গে রয়েছেন, ভোটার যিনি রয়েছেন তাকে আপনারা সবাই চিনেন, জাবেদ ওমর বেলিম, তিনি আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। তিনি তার কাছ থেকে আসলে জানি, তিনি যেহেতু ভোটার, যে তিনি কি দেখলেন এখন পর্যন্ত। পুরো তিনি ভেতরে গিয়েছিলেন, পর্যবেক্ষণ করেছেন এবং ভোটে অংশগ্রহণ করেছেন, কি দেখলেন এটা নিয়ে?
প্রথমে তো হ্যাঁ, যেভাবে আপনি স্টার্ট করলেন, যে যেভাবে হওয়া দরকার ছিল আমেজটা, কারণ যেহেতু আপনি জানেন মানে ক্রিকেটকে নিয়ে সবার কৌতূহল আছেই, আবার ক্রিকেট ইলেকশন মানে সংসদ ইলেকশন যেমন আমার পরে মানে সবচেয়ে বড় ইলেকশন ক্রিকেটই, তো ওই একটা জায়গায় অনেক বছর হয়নি, তো এবার অনেক বছর পর এরকম করে হচ্ছে। হ্যাঁ, যেটা হওয়ার কথা হয়নি, বাট যেটা আমি গতকালকে বিকাল পর্যন্ত মনে হচ্ছে খুব অর্ডিনারি হবে, হয়তো 70-80 হবে এইটাই মনে করেছিলাম, বাট যতটুকু দেখছি, যেহেতু আমি আজকে ভেরি মাচ এক্সাইটেড, আমি কাউন্সিলর প্রথমবার পেয়েছি, প্রথমবার ভোট দিতে আসছি, তাহলে আমাকে মজাই লাগছে, কেন সবাই পরিচিত কিন্তু থাকছে সেখানে, এখানে মিঠু ভাই হোক, ইস্তিয়াক হোক, পাইলট হোক, দেবু হোক, হাবিবুল বাশার, সবাই আসছি আমরা। আমি বরাবরই যেহেতু আমি বোর্ডে তেমন কন্টিনিউ কাজ করি নাই, তাহলে আমি ব্যস্ত থাকি, বাট এই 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 এটাকে বেস করে যখন দেখা হয় আমি খুব এনজয় করি।
তাহলে কি হচ্ছে জাবেদ ভাই, হচ্ছে নির্বাচনের চেয়ে ভোটের চেয়ে একটু পিকনিক আমেজটা বেশি?
এক্স্যাক্টলি না, আলটিমেটলি কিন্তু যে কোনো সংসদ ইলেকশনে যখন ভোটের পরে কিন্তু সবাই এনজয় করে, দুই পার্টি সব সময় ভোট চলাকালীন হারা জেতার পরে তো মন খারাপ করে, বাট এখন পর্যন্ত আমি মনে করি ভালোই ভোট হচ্ছে। হ্যাঁ, যদি সবার ইনভলভমেন্ট থাকতো আরও কোয়ালিটি হতে পারতো, যেটা আপনি স্টার্টিংয়ে বললেন, বাট এখানে কম্পিটিশন খুব কম, আপনি জানেন অনেকে উইথড্র করে ফেলেছে ব্যক্তিগত কারণে বা তারা পছন্দ হয় নাই, এটা আমাদের কন্ট্রোলে না বা আপনারও কন্ট্রোলে না, বাট যেটা হচ্ছে আমার মনে হয় মন্দের ভালো, খারাপ হচ্ছে না। কিন্তু
কিছুক্ষণ আগে দেবব্রত পাল তিনি কমেন্ট করে গিয়েছেন যে যে ধরনের নির্বাচন হচ্ছে তিনি এখন পর্যন্ত প্রার্থী হিসাবে থাকলেও এই ধরনের নির্বাচন গ্রহণযোগ্য না, তিনি এই ধরনের একটা মন্তব্য করেছেন। তো আপনি কিও তার সাথে একমত যে এই ক্লাব ক্যাটাগরিতে যা হচ্ছে কিংবা হচ্ছে আমরা ক্যাটাগরি একের কথা বলতে পারি, আগে থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়, তো পাপন ভাইয়ের আমলেও ছিল।
সেটাই হচ্ছে, উইথড্র করে ফেলেছে ইলেকশন, ইলেকশন হয়েছে কি আমি যে একদমই ওদেরই সব লোকজন ছিল, বাট এখানে কিন্তু ডিফারেন্ট চয়েস দিয়েছিল। তারপরে এখন যদি অনেক নেগেটিভ কথা আসবে, যদি এটাকে আমরা বেস করে আটকেই থাকি, এটা আমার কাছে মনে হয়, আমার মনে হয় যে নতুন ক্রিকেট বোর্ড এখন যে আসবেন, হয়তো অনেকের নামে কোশ্চেন মার্ক আছে, বাট আমার মনে হয় আলটিমেটলি কিন্তু এই যা হয়েছে এটা কিন্তু ক্ষতি ক্রিকেটেরই হবে। তা আমার মনে হয় যে এই যেটা হচ্ছে এটাকে মিনিমাম বেস করে আপনি যত 4 বছর 5 বছর কীভাবে সাজাবেন, ওখানে যদি জবাবদিহিতা বাড়ান, বা যারা এক্স ন্যাশনাল প্লেয়ার ঢুকেছে, সেটা বুলবুল ভাই হোক বা যারাই পাশ করবেন, ফারুক ভাই হোক, পাইলট হোক, তারা যদি মন দিয়ে কাজ করেন, তারা যদি পলিসি মেকিংটা ভালো করে করেন, তাহলে অবশ্যই ভালো হওয়া সম্ভব। হ্যাঁ, এটা হয়েছে নেগেটিভ, বাট যদি এটাকে যদি পজিটিভভাবে নেওয়া যায় তাহলে খুব ভালো হতে পারে।
একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি নতুন বোর্ডের কাছে কি দেখতে চান যে আগামী 5 বছর পর বা 4 বছর পর, মানে আপনার এক্সপেকটেশনটা কি?
আমার অলওয়েজ স্ট্রাকচার ওয়াইজ প্রথম দ্রুত ইমপ্রুভ করতে হবে। যদি আপনি টপ লেভেলে কন্টিনিউ করতে চান, এক জায়গায় থাকতে চান ভালোভাবে, 5-6 নাম্বার আমি বলছি চ্যাম্পিয়ন হতে চাই। আর দ্বিতীয় হচ্ছে আমাদের লো লেভেলের ক্রিকেটটাকে স্ট্রাকচারকে, সেটা 14, 12, 16কে কোয়ালিটি ক্রিকেট, ওখানে মনোযোগ দিতে হবে প্রচুর। কোয়ালিটি কোচকে দিয়ে একদম বেশি মাইনা দিয়ে আপনাকে রাখা ওদেরকে, ওই জায়গায় খুবই অবহেলিত। এই জন্য আজকে আমরা সাফার করি উইথ our consistent. আর দ্বিতীয় হচ্ছে ক্রিকেট কালচার তৈরি করা, খালি ক্রিকেট মাঠে খেলা না, কালচার কিন্তু বাইরে থেকে তৈরি করা যায়, এটাই আর কি। মেন তো structure and age level cricket, quality cricket.
G, thank you so much. Thank you. কথা বলছিলেন জাভেদ ওমর, তিনি এখানে এসেছেন এবং তিনি ভোট দেওয়ার সময় আমাদের সঙ্গে জানালেন তার যে প্রতিক্রিয়া।
আরিফ, আপনার কাছ থেকে আবারও নিশ্চয়ই আমাদের নির্বাচন সম্পর্কে জানার থাকলে আমরা যাবো আপনার কাছ থেকে। ইশাম ভাই, আপনি শুনছিলেন আরিফের কথা এবং জাভেদ ওমরের কথা, দুজনের কথায় আমার একটা জিনিস মনে হয়েছিল যে নির্বাচনটা হচ্ছে কিন্তু প্রতিদ্বন্দ্বিতাটা আসলে হচ্ছে না। যদি প্রতিদ্বন্দ্বিতা হতো সেটা আসলে আরো ভালো হতো। এই বোর্ড, আমার সবসময় সবার কাছেই প্রশ্ন ছিল গত কিছুদিন যে এই বোর্ড আসলে সাস্টেইন করবে কিনা, এক পেশে একপক্ষীয় এই নির্বাচনটার পরে যারাই জিতে আসবে তারা কি আসলে 4 বছর টিকে থাকতে পারবে?
টিকে থাকতে হবে, এটা তো ক্রিকেট বোর্ডের কনস্টিটিউশন আছে এবং আইসিসি এটাকে র্যাটিফাই করেছে যে 4 বছরের একটা বডি থাকবে, 25 জন ডিরেক্টর থাকবে। আমরা জানি যে 23 জন ডিরেক্টর কারা আসবে, আমরা মোটামুটি জানতে পেরেছি, আরও দুজন আসবে এনএসসির কোটায়।
জি,
সত্যি কথা বলতে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো, মানে তাদের কাছে আর কোনো বিকল্প নেই। কিন্তু আমার আশা যে জায়গাটায়, যে আমাদের মিডিয়া বা আমাদের ফ্যানরা এখন অনেক অ্যাওয়্যার কি কি লাগবে বাংলাদেশ ক্রিকেটে, এবং এটা thanks to আমি বলবো ইন পার্টস আমিনুল ইসলাম বুলবুল এবং thanks to Tamim Iqbal, তারা অনেক ইস্যুজ সামনে এনেছে যেটা নর্মালি হতো না, যে আপনি প্রেসিডেন্ট হলে কি করবেন, এই প্রশ্ন আমরা কাউকে করতে পারতাম না, কারণ একজন অনেকদিন ধরে প্রেসিডেন্ট থাকতো। আসলে এই প্রশ্নগুলো আমরা কখনো করিনি এবং এখন এই ইন্টারভিউ দেয়াতে বা তারা কিন্তু তাদের বলে না নির্বাচনী ম্যানিফেস্টেশন যেটা তারা করতে যাচ্ছে, তারা এগুলো অ্যানাউন্স করেছে। তামিম বলেছিল সে একটা হাই পারফরমেন্স সেন্টার করতে চায়, বুলবুল ভাই অলরেডি হিজ, উনি অনেক কোচিংয়ের অনেক ধরনের, হ্যাঁ উনি এগুলো এগিয়ে নিয়ে যেতে চায়।
তার ট্রিপল সেঞ্চুরি যে প্রজেক্ট সেটা নিয়ে অনেক কথা বলেছেন।
সো আমার কাছে এগুলো পজিটিভ লেগেছে। এখন কথা হচ্ছে যে এতজন বোর্ড ডিরেক্টরের সাথে কাজ করা is another challenge. অনেকে ধরেন ওই লেভেলের কম্পিটেন্স আছে কিনা, that is a big question.
আছে কিনা?
এবং অনেকের উপর, যেটা জাভেদ ভাইও বলল যে অনেকের উপর একটা প্রশ্নবিদ্ধ চিহ্ন আছে অলরেডি, তো তারা ওটাকে ছাপিয়ে একসাথে কাজ করতে পারবে কিনা। অনেক ধরনের মানুষ আমরা শুনছি আসছে, হ্যাঁ, ফর্মার ক্যাপ্টেন্স আছে, তিনজন ইনভলভড আমি যতটুকু বুঝতে পারছি,
যে আমিনুল ইসলাম বুলবুল, খালেদ মাসুদ এবং ফারুক আহমেদ,
আমাদের ফারুক আহমেদ। তো তিনজন যদি মিলে কাজ করতে পারে, তিনজন যদি ভালো কিছু ডেলিভার করতে পারে, অল গ্রেট। বাট আমার ভয় হচ্ছে যে বেশি বড় একটা বোর্ড এটা, এবং এখানে আসলে সামনে অনেক কিছু আছে বাংলাদেশ ক্রিকেট টিমের এবং বোর্ডের।
সেগুলো তো চ্যালেঞ্জ আছে, কিন্তু আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটা বড় অংশ এই বোর্ডকে সাপোর্ট করছে না কিংবা তারা বিরোধিতা করছে এবং তারা ক্রিকেট বর্জনেরও হুমকি দিয়েছে ঢাকার লিগ ক্রিকেটগুলো।
জি
সেইটা কত বড় চ্যালেঞ্জ হবে, কারণ মৌসুম শুরু হয়ে যাচ্ছে প্রায়।
না, এটা তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ ডোমেস্টিক ক্রিকেটের ফ্রন্টে, এবং সব দিক থেকে যদি চিন্তা করেন প্লেয়ারদের ইকোনমিক যেই লাইফ, ওটা তো ঢাকা প্রিমিয়ার লিগ এবং যে স্ট্রাকচারটা ফার্স্ট সেকেন্ড থার্ড ডিভিশন, তো এটা যদি বয়কট করে, আমি ওই সেই প্রেস কনফারেন্সে ছিলাম অ্যাকচুয়ালি রাজীব ভাই, ওইখানেও অনেকে যারা বসেছিল তারা কিন্তু সিগনেচার কালেক্ট করেছে, মনে হয় 55টা ক্লাবের রিপ্রেজেন্টেটিভ সাইন করেছে। আমি অনেক ছোটোখাটো ক্লাবের রিপ্রেজেন্টেটিভদেরকেও দেখেছি ওখানে। তো এখানে একটা নোট করা দরকার যে তারা কিন্তু ক্লিয়ারলি বলেনি যে তারা বয়কট করবে, তারা বলেছে তারা শেষ পর্যন্ত দেখবে। এখন শেষ পর্যন্তটা কি আজকে রাতে হবে, না এটারও আরও শেষ আছে, এবং এটা কি নতুন বোর্ড যিনি প্রেসিডেন্ট হবেন। দেখেন আমার এখানে একটা খুব বড় কথা হচ্ছে যে আমিনুল ইসলাম বুলবুল কিন্তু বোর্ডে আসার পরে সে একটা দুইটা সাবজেক্ট নিয়ে খুব ব্যস্ত ছিল, ডেভেলপমেন্ট, গ্রাসরুটস, কোচিং, আম্পায়ারিং এসব নিয়ে। উনি এখন যদি প্রেসিডেন্ট হয়ে আসেন বা যে কেউ প্রেসিডেন্ট হয়ে আসেন, আমি এখনো বলছি না যে উনি প্রেসিডেন্ট হয়ে আসবেন, because সব কিছুর একটা অফিসিয়াল ইয়ে আছে, যে হয়ে আসবে তার কিন্তু দায়িত্ব নিতে হবে, এই কাজটার দায়িত্ব নিতে হবে, তার নিজের যে আলাপ করতে হবে, কারণ ক্লাবগুলো অনেক বড় একটা স্টেক হোল্ডার, তারা চাবে যে ক্রিকেটের সবচেয়ে বড় পজিশনে যে আছেন সে যেন তাদেরকে গুরুত্ব দেন, এবং যদি সেটা ভালোভাবে সৌজন্যের সাথে হয়, আমার ধারণা এটা সলভ করতে পারে তারা।
গতকালই আমি আমিনুল ইসলাম বুলবুলের একটা সাক্ষাৎকার নিয়েছি, তিনি বলেছেন যে আসলে যে তিনি বসবেন এবং তাদের সঙ্গে তিনি আলাপ করবেন এবং এটা একটা বড় থ্রেট, সেটাও তিনি মনে করেন।
জি,
সুতরাং তিনি ক্লাবগুলোকে আসলে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন আলোচনার টেবিলে। আমি একটু জানতে চাই যে নির্বাচনটা যেভাবে হচ্ছে এটা এভাবে না হলেও কি পারতো কিনা? মানে এটা দুই পক্ষের কথাই বলি, আমরা সরকারের হস্তক্ষেপের কথাও শুনছি, একটা রাজনৈতিক দলের হস্তক্ষেপের কথাও শুনছি বিএনপির। সেই জায়গাটায় আপনি কি মনে করেন যেটা না হলেও কি পারতো কিনা এভাবে?
between a rock and a hard place, কোনো দিকেই কোনো নিস্তার ছিল না। কিন্তু হ্যাঁ, মানে যদি কম্পিটিটিভ নির্বাচন হতো ভালো হতো হয়তো, কিন্তু আমরা গত 7 দিনের যেই ড্রামা দেখেছি, আমার ধারণা আরও 3 গুণ ড্রামা হতো তারপর, এবং এটা শেষে কি গড়াতো, শেষে হতো কি না আমি জানি না।
আচ্ছা,
মানে I am not saying যে তামিম পার্টিসিপেট করলে ইলেকশন হতো না, বাট আমি বলছি দেখেন তামিম যদি ক্রিকেট বোর্ডে আসতো এবার, এর চেয়ে ভালো কিছু হতে পারতো না বোর্ড ডিরেক্টর হিসাবে, প্রেসিডেন্ট হিসাবে। বাট I feel যে এখন যেই সার্কুমস্টান্সেস হয়ে গিয়েছে, একটা বড় থ্রেট থেকে যায়। আপনি যে একটা রাজনৈতিক দলের কথা বললেন, প্লাস ক্লাবদের কথা বললেন, তাদের একটা এক্সিস্টেন্সিয়াল থ্রেট থাকে। এটার একটা ছোট অ্যাডভান্টেজ হচ্ছে এখন যারা ক্রিকেট বোর্ডে থাকবে তাদের উপর সবসময় একটা চ্যালেঞ্জ, একটা প্রশ্ন থাকবে, একটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে। যদি এটা সাস্টেইন করতে পারে, যেটা আগে কখনো ছিল না, এটা ক্রিকেট বোর্ডের জন্য ভালো হতে পারে।
আচ্ছা, কিন্তু তামিম ইকবাল কেন একটা রাজনৈতিক দলের সঙ্গে গেল সেইটা আমার একটা বিগ কোশ্চেন। আপনি কি সেই উত্তরটা জানা আছে কিনা? আমি ফিরতে চাই আপনার কাছে সেই প্রশ্নটা রেখে একটা ছোট্ট বিরতির পর আবারও ফিরে আসছি ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে, আমাদের সঙ্গেই থাকবেন। বিরতির পর আবারও ফিরে এলাম ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে। আমরা কথা বলছি আলোচিত বিতর্কিত ক্রিকেট বোর্ড নির্বাচন নিয়ে। আমাদের সঙ্গে আছেন ক্রিকইনফো বাংলাদেশ প্রতিনিধি মোহাম্মদ ইশাম। আমরা কথা বলছি নির্বাচন নিয়ে ক্রিকেট বোর্ডের, আজকেই ভোট। প্রশ্নটা ছিল যে তামিম ইকবাল না থেকেও এই নির্বাচনে নানাভাবে আলোচনায় আছেন, কেন সে একটা রাজনৈতিক দলের সঙ্গে আসলে জোট করতে চাইলেন কিংবা তাদের সঙ্গে এক মঞ্চে বসলেন কিংবা তাদেরকে সে প্রাধান্য দিলেন, কেন তার ক্রিকেটীয় সত্তা তাকে তার জন্য যথেষ্ট নয় বলে মনে হলো? এটা আমার খুব বড় প্রশ্ন, মানে আপনি কি উত্তরটা জানা?
আমি এই কথাটা তামিমের কাছ থেকে শুনিনি বা জিজ্ঞেস করার পরেও হয়তো জবাব পাইনি, কিন্তু এখানে একটা বড় কথা হচ্ছে যে তার ইনএক্সপিরিয়েন্স হয়তো তাকে ওদিকে ড্রাইভ করেছে। সে হয়তো ভেবেছিল যে একটা রাজনৈতিক দলের সাথে ওই ছাতার নিচে আসলে হয়তো তার একটু মানে আরেকটু হ্যাঁ, ফাউন্ডেশনটা একটু ডিপ হবে, হয়তো সে এটা ভেবেছিল।
শক্তিটা বাড়বে কিংবা তার ওকে
আমার কাছে মনে হয় যে এটা হয়তো তাকে এই একটা কারণেই সে আসলে নির্বাচন করতে আর আকর্ষিত বা সে আরও এক্সাইটেড ফিল করলো না যে এটা অ্যাকচুয়ালি এটা তো ক্রিকেটের নির্বাচন ছিল রাজীব ভাই, এখানে ক্রিকেটীয় লোকজন অনেক ছিল কিন্তু, এবং আমি জানি ভালো খারাপ মিলে আমরা এটা নিয়ে অনেক ডিবেট করি, নিজেরাও আলাপ করি যে কে ভালো কে খারাপ, কে পারে কে পারে না, কিন্তু এই অঙ্গনের মধ্যে কিন্তু আপনার থাকতে হতো, ওটা হলে অনেক ভালো হতো আমার মনে হয়।
অবশ্যই। আমরা আরো একবার একটু সোনারগাঁ হোটেলে যেতে চাই। ক্রিকেট বোর্ডের নির্বাচন চলছে, আমাদের দুই সহকর্মী আছেন সেখানে, আশিক রুদ্র এবং আরিফুল ইসলাম। তাদের কাছ থেকে আমরা একটু জানতে চাই। আশিক এবং আরিফুল নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আরিফ, জানতে চাই যে আসলে ভোটটা যে হচ্ছে, আমার এই প্রশ্নটা ইশাম কাহের কাছেও ছিল যে নির্বাচন হচ্ছে, এই ক্রিকেট বোর্ড আসলে কতটা সাস্টেইন করবে? কারণ হলো অনেকেই এই ক্রিকেট বোর্ডকে সমর্থন দিচ্ছেন না, তারা যারা সমর্থন দিচ্ছেন না তারা কি আসলে ভোট দিতে আসছেন কিনা, সেটাও একটা বড় প্রশ্ন আমার।
দেখুন, আনঅফিসিয়ালি তো অনেক কথাই বলা যায়, যেমন আমরা যখন আলাপ আলোচনা করি সাংবাদিকদের মধ্যে কিংবা ক্রিকেটারদের সঙ্গেও যদি বলেন, সাবেক বর্তমান, সবাই কিন্তু একটা সংখ্যা প্রকাশ করে, সেই সংখ্যাটা কিন্তু থাকছেই। এবং এই বিসিবি নির্বাচন নিয়ে আমরা যতবার হচ্ছে নিউজ করেছি কিংবা আমাদের রিপোর্ট বানাতে হয়েছে, সেক্ষেত্রে অনেকেই বলছিলেন যে নির্বাচনটা হোক, জাতীয় নির্বাচন হওয়ার পরে তারপর হচ্ছে বিসিবি নির্বাচনটা হোক, তার আগ পর্যন্ত হয়তো একটা অ্যাডহক কমিটি কিংবা যেভাবে চলছে ওটার মেয়াদ বাড়িয়ে এভাবে চলুক, এ ধরনের ঘটনাগুলো ঘটেছে এবং তাদের দাবিগুলো কিন্তু ছিল। এখন যদি সত্যিকার অর্থেই আপনার পরবর্তীতে নির্বাচনের পর আবারও নতুন করে কোনো কিছু দেখা যায় বা বিসিবি নির্বাচন হয়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। গতকালই একজনের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বলছিলেন বড়জোর হয়তো 6 মাস থাকতে পারে। এ ধরনের সংখ্যা, এ ধরনের যদি কিন্তু এসব রয়েছে এবারের বিসিবি নির্বাচন নিয়ে। সেই যাই হোক, আমার সঙ্গে রয়েছেন যেমন আপনি বলেই দিয়েছেন যে সহকর্মী আশিক রুদ্র, তিনিও পুরো মাসব্যাপী বিসিবি নির্বাচন কাভার করেছে, যখন তারিখ ঘোষণা হয়, তফসিল ঘোষণা হয় এবং তারপর থেকে কাউন্সিলরদের সঙ্গে কথা বলেছেন এবং পুরো মাসব্যাপী তিনি খবর দেওয়ার চেষ্টা করেছেন। এই পর্যায়ে এসে একদম শেষ দিন এসে আপনার কি মনে হয় যে আপনি কতটুকু স্বচ্ছতা দেখেছেন?
না, কিছু তো আসলে যেটা আসলে বিভিন্ন সময়ে কাউন্সিলর অভিযোগ এনেছে যে হয়তোবা কিছু হস্তক্ষেপ হচ্ছে, হয়তোবা কিছু এমন কিছু হচ্ছে যেটা আসলে কোনোভাবেই কাম্য না। নির্বাচনে যেমনটা আমরা দেখি যে দুইটা প্যানেল হবে, তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে, সেই আমেজটা কিন্তু আমরা নির্বাচনের দিনটা দেখতে পাচ্ছি না আরিফ। মানে আমরা এতদিন ধরে যেমনটা দেখতে পাচ্ছিলাম যে পাল্টা পাল্টি অভিযোগ ছিল, কাদা ছোড়াছড়ি ছিল, আদালত পর্যন্ত গেছে ব্যাপারগুলো, অপহরণের মতো ঘটনা ঘটেছে। তবে নির্বাচনের দিন এসে আসলে যেমন পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, একটু আমার কাছে মনে হচ্ছে যে একটা উৎসব মুখর যে পরিস্থিতি আসলে আমরা পরিবেশটা প্রত্যাশা করেছিলাম তেমনটা না, কেমন একটা গুমোট, কেমন একটা মনে হচ্ছে যে কোন একটা অনিশ্চয়তার মধ্যে হয়তো বা এখনো আছে, এমন কিছু একটা পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেটা আসলে একটু হলেও আমার কাছে অবাক লেগেছে। কারণ এতদিন পর মনে হচ্ছিল যে হয়তো একটা খুব ভালো একটা ইলেকশন হবে, দুটা প্যানেল হবে, তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু দিন শেষে আসলে ক্রিকেটের জন্য সবাই আসলে কাজ করবে। তবে যেটা আসলে আমরা দেখলাম যে বেশ কিছু কাউন্সিল আসলে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছে, 15টা ক্লাব নিয়ে এত বেশি জটিলতা তৈরি হয়েছে, ব্যাপারটা খুব সার্কাসে পরিণত হয়েছে। সত্যি কথা, একবার আদালতে গেছে, রিট করেছে, আবারও সেটা আবারও বিপক্ষে রায় দিয়েছে, সবকিছু মিলিয়ে আসলে ব্যাপারটা যে স্বাভাবিকভাবে কোনো কিছু হয়নি সেটা কিন্তু একেবারে স্পষ্ট। যারা আসলে অভিযোগ করেছেন তারাও যেমন বলছেন, যারা এই নির্বাচনে পার্টিসিপেট করছেন এমন অনেকের সাথে কথা বলেছি, তারাও কিন্তু বলছে যে যেই প্রক্রিয়ায় বিসিবির নির্বাচনটা হচ্ছে এটা আসলে পুরোপুরি স্বাভাবিক বলা যাবে না আরিফ।
আমরা যেমন ম্যাচের ক্ষেত্রে দেখতে পারি যে শেষ ওভারের নাটকীয়তা থাকে, এই যে নির্বাচন, এই নির্বাচনের রোমাঞ্চটা কি তখনই কমে গেছে যখন হচ্ছে তামিম ইকবালরা পিছনে হাঁটলেন?
সেটা একটা বড় কারণ। তারপরও মনে হচ্ছিল যখন ক্লাবগুলো এক আটটা হয়েছিল, একটা সংবাদ সম্মেলন করেছিল মোহামেডান ক্লাবে, তখনও হয়তোবা মনে হয়েছিল যে নির্বাচনে আবারও সেই লড়াই, সেই যুদ্ধ, সেই একটা পরিবেশ তৈরি হবে। কিন্তু যেটা আমরা আসলে জানতে পেরেছি বিভিন্ন সোর্সের মাধ্যমে যে কিছু ভোট কিন্তু আগেই হয়ে গেছে, প্রায় যেটা আমরা শুনতে পাচ্ছি যে অনেকে বলছেন 80% ভোট কিন্তু আগেই হয়ে গেছে, কেউ বলছেন 90% ভোট আগেই হয়ে গেছে। তো এই ব্যাপারগুলো আসলে কোনোভাবেই কাম্য না, এটা একটু হতাশাজনক। বিসিবির নির্বাচনে যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে কয়জন এসেছেন, খুব আপনি হয়তোবা সকাল থেকে দেখছেন খুব অল্প সংখ্যক ভোটই কিন্তু পড়েছে। এখানে বোর্ড প্রেসিডেন্ট প্রত্যাশী যিনি আছেন, আমিনুল ইসলাম বুলবুল আছেন, খালেদ মাসুদ পাইলট আছেন, কয়েক কাউন্সিলর যে কয়জন আসছেন ভোট কাস্ট করতে, সংখ্যাটা কিন্তু অত বেশি না। আমি ভেতরে একটু দেখলাম যে যেমনটা আমরা এর আগের নির্বাচনে দেখেছি, যদিও সেখানে খুব প্রতিদ্বন্দ্বিতা ছিল না, কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ ছিল, প্রচুর কাউন্সিলর এসেছিলেন, তারা ভোট দিতে এসেছিলেন, একটা অন্যরকম পরিবেশ ছিল। কিন্তু আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে মনে হচ্ছে খুব গুটি কয়েক লোক তারা ভোট দিতে এসেছে এবং এখানে শুধুমাত্র ভোটটা যে হচ্ছে এটা প্রমাণ করার জন্য এখানে কিছু লোক এসেছে, এছাড়া তেমন কিছুই না।
সন্ধ্যার পরে কি আসলে মূল খেলাটা জমবে কিনা, যে 40টার বেশি যে ক্লাব আছে তারা আসলে কি পদক্ষেপ নিতে চাচ্ছে যে তারা ওয়েট করবে এবং শেষ পর্যন্ত টিকিট বয়কটের কথা তারা বলছিল, সেটা আসলে কতটা হুমকি হতে যাচ্ছে?
আরিফ,
ক্লাবগুলো তো ইতোমধ্যে বলেছে যে তারা হয়তোবা ক্লাব আর চালাবে না বা ক্লাব ক্রিকেট থেকে তারা হয়তোবা বয়কট করবে, ক্রিকেট বয়কট করবে, এরকম একটা হুমকি তারা দিয়েছে। তবে আজকে আমার কাছে মনে হচ্ছে না, এটা আমার ব্যক্তিগত মত, যে নির্বাচনের দিন এসে নির্বাচনের ভেন্যুতে এসে তারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবে বা কোনো ধরনের কোনো একটা শোডাউন করবে, সেটা আমার কাছে মনে হচ্ছে না। আর দিন শেষে যারা সংগঠক, যারা ক্লাব চালায়, তারাও কিন্তু ক্রিকেটটাকে ভালোবাসে, তারা ক্রিকেটটাকে ওন করে।
জি
আমার কাছে মনে হয় না যে এই রাগ থেকে, অভিমান থেকে তারা অনেক কিছু বলতে পারে। তবে যখন সময় আসবে ঘরোয়া ক্রিকেটের, তারা হয়তো বা আবারও ক্রিকেটের সাথেই থাকবে, ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাবে।
আরিফ, একটা ছোট্ট জিনিস জানতে চাই। আমরা বলছিলাম যে যারা নির্বাচনটা বয়কট করেছেন, প্রার্থী বলি ক্লাব বলি, তারা কি আসলে ভোট দিতেও আসছেন কিনা সেইটা একটু সংক্ষেপে এক লাইনে বলবেন।
না, ওই হিসাবে আমাদের চোখে পড়েনি আসলে।
ওকে
যারা হচ্ছে বর্জন করেছে তারা তো আমরা বিশাল একটা সংখ্যা তো আগে থেকে বলেছিল যে তারা এই ধরনের নির্বাচনের সঙ্গে নেই। আবার দু একজনের কথা যেমন বলছিলাম যে দেবব্রত পাল, তার কাছে নির্বাচনটা ভালো না লাগলেও তিনি এসছেন।
ওকে,
এই হচ্ছে এখানকার আসলে সবশেষ পরিস্থিতি।
ধন্যবাদ আপনাকে আরিফ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। যারা নির্বাচন বয়কট করেছেন তারা তাহলে ভোটটাও কি বর্জন করলেন?
হ্যাঁ, তারা তো বলে দিয়েছিলেন তারা ভোট দিবে না। আমরা জিজ্ঞেস করেছিলাম একটা মোহামেডান ক্লাবের প্রেস কনফারেন্সে আপনারা কি ভোট দিবেন কিনা, তারা বলছে না, আর কোনোভাবেই, আমরা তো এই নির্বাচনকেই বর্জন করেছি, তো আমরা ভোট দিব না। রাবিজ ভাই, সবচেয়ে ইন্টারেস্টিং হবে যে অনেকে যারা পুল আউট করেছে ডিউ ডেটের পরে, ডেডলাইনের পরে, তারা, হ্যাঁ, তারা যদি নির্বাচিত হয়ে যায় তখন কি হবে?
তাদের নাম তো থাকছে ব্যালটে,
তখন কি তারা এটাও বর্জন করবে?
এরকম সম্ভাবনা কিন্তু আছে।
হ্যাঁ
আপনি বলছিলেন একটা প্রেস কনফারেন্সের কথা, যেখানে সেখানে কয়েকজন বলেছেন যে তারা নির্বাচনে প্রার্থী থাকবেন না, যদি ফিরেও পান আদালতের রায় তাও থাকবেন না। ইফতেখার রহমান মিঠু তিনি কিন্তু আছেন নির্বাচনে, তিনি নির্বাচিত হলে কি হবেন, কিংবা অন্য জেলা বিভাগ কিংবা অন্য ক্লাবের থেকে নির্বাচিত হলে কি হবেন?
হ্যাঁ, মানে এখন পরিস্থিতিটা এরকম যে আমি আশা করব যে একটা বোর্ড ইলেক্টেড হবে বা যা আমরা ইলেক্টেডই বলবো, 25 জন আসবে, 25 জন কাজ শুরু করবে, কিন্তু শঙ্কা থেকে যাবে যে তারা আসলে, এটা কিন্তু আইনি লড়াই অনেকদিন ধরেও চলতে পারে, আমরা we never know. Already অনেক কিছু আমরা জানি যে অনেক কিছু আইনের ইয়েতে গিয়েছে। এর মেইন কারণ হচ্ছে রাজীব ভাই, বিসিবির কনস্টিটিউশনটা একটু ওভারভিউ বেশি, আমার কাছে মনে হচ্ছে ডিটেইল কম। আসলে ক্রিকেটটা এতদিন ধরে যখন চলেছে তখন তো ধরেন একটু একটু অ্যামেচারি স্টাইলে চলেছে, হ্যাঁ প্রফেশনাল বডি আছে, কিন্তু এই হোল ডিরেক্টরশিপটা আপনি দেখেন এটা কিন্তু ভলেন্টারি একটা জব।
হুম হুম
আমরা এটা জানতে পেরেছি, জেনারেল পাবলিক এটা জানতে পেরেছি যখন আমিনুল ইসলাম বুলবুল বলেছে যে আমি তো এখানে this is not my job, এটা আমার একটা ভলেন্টারি একটা পজিশন।
জি হুম
এই কোনো বোর্ড ডিরেক্টর কিন্তু কোনো পেমেন্ট পায় না বা কোনো প্রেসিডেন্ট কিন্তু কোনো টাকা পয়সা পায় না, সে যেই হোক, তারা কিছু কিছু জায়গায় হয়তো কোনো একটা ট্রাভেল অ্যালাউয়েন্স, একটা ডেইলি অ্যালাউয়েন্স বা একটা কিছু পায়।
জি না, হ্যাঁ
তো আপনি যদি এই সেটআপটাকে প্রফেশনাল না করেন, দায়বদ্ধতা নিয়ে তো কেউ কোনো কাজ করবে না, তখন ওই ঢিলে ঢালামি চলে আসবে বা একটা পর্যায়ে অনেকে ভাবতে পারে। আমরা অনেক ইলেকশন দেখেছি আমাদের লাইফে যে একটা পর্যায়ের পরে হয়তো অনেকের মনে হতে পারে যে আমি এখানে কেন সময় দিব।
জি,
অলরেডি অনেকের আশা চলে যাচ্ছে এখান থেকে শুরু হওয়ার আগে। I don't know এটা কোন পথে যাচ্ছে।
তার মানে আপনি একটু সন্দিহান এই বোর্ডের ভবিষ্যৎ নিয়ে। আমি যদি একবার শেষ করি।
হ্যাঁ, আমি আসলেই আমি সন্দিহান এবং আমি আসলে চাই না যে এটা আরো খারাপের দিকে যাক।
তাই ধন্যবাদ আপনাকে মোহাম্মদ ইশাম আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আমরাও চাই না যে বাংলাদেশের ক্রিকেট খারাপের দিকে যায়। ক্রিকেট বোর্ড খারাপের দিকে যাওয়া মানে ক্রিকেটটাই খারাপের দিকে যাওয়া, আমরা সেই প্রত্যাশা করি না। এই নতুন বোর্ড যেভাবেই নির্বাচিত হোক, ভোটটা ক্রিকেটের জন্য কাজ করবে, বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নেবে, সেই প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করছি।